এই মেয়ে যদি এখানে থাকে তাহলে আমি চলে যাব। সরি, আমি এখানে থাকতে পারলাম না।
বলেই আয়ান চলে যেতে লাগলে সবাই মিলে আটকালো।
স্যার, আপনাকে যেতে হবে না। আমার জন্য যদি আপনার সমস্যা হয় তাহলে আমি চলে যাচ্ছি।
স্যার, ও থাকলে সমস্যা কি? আমারই তো বোন।
বলল মুনতাহা।
তোমার বোন হয়েছে তো কী হয়েছে?
বলল একটি মেয়ে। আসলে মুনতাহা আর আয়ানের বিয়ের কথা কেউ জানে না।
আমি এত কথা বলতে চাচ্ছি না। এই মেয়ে, তুমি এখনো যাওনি? দাঁড়িয়ে দাঁড়িয়ে রং দেখছো?
বলে আয়ান শখের দিকে এগিয়ে গেল। শখের কাছে গিয়ে শখের হাত ধরে শখের রুম থেকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল। শখ এখনো ঠায় দাঁড়িয়ে আছে। আয়ান এমনটা করবে কখনো ভাবতেই পারে নাই। মানুষ কিভাবে এতটা পরিবর্তন হতে পারে? আর ও তো এটাই চেয়েছিল, তাহলে এখন কেন কষ্ট পাচ্ছে এইসব ভাবছে। সেদিনের পর থেকে আর শখ কলেজেই যায় নাই। বিয়ের আর মাত্র 7 দিন আছে। সবাই খুব ব্যস্ত, সবার মুখে হাসি, সবাই কত খুশি। ভালো নেই শুধু শখ, আয়ান, মুনতাহা। সন্ধ্যাবেলা
শখ, আমার সাথে একটু যাবি রে, আমি একটু বাইরে যাব।
বলল মুনতাহা।
আমার ভালো লাগছে না আপু, তুমি যাও, আমি ঘুমাবো।
এই সন্ধ্যাবেলা কিসের ঘুম? 5 মিনিট সময় দিলাম, রেডি হয়ে নে, আমি নিচে অপেক্ষা করছি।
আর কি করার, বড় বোনের আদেশ অমান্য করা তো আর যায় না। রেডি হয়ে নিচে চলে আসলো।
বাহ বাহ, এত ফাস্ট রেডি হয়ে গেলি? কি সব সারাদিন খ্যাত মার্কা হয়ে চলিস? বরকা পড়ার ভূত তোর মাথায় কে ঢুকিয়ে দিয়েছে? তুই দিন দিন এত শুকিয়ে যাচ্ছিস কেন রে? আমার বাবা মা কি তোকে খেতে কম দেয় নাকি? তোর চেহারার এ অবস্থা কেন? রাতে ঠিকমতো ঘুমাস না নাকি? চোখের নিচে কালো দাগ পড়েছে কেন?
বলল মুনতাহা।
আপু, তুমি এমনভাবে বলছো যেন আমি চোর, কিছু চুরি করছি, পুলিশের মতো জেরা করছো।
আচ্ছা কথা কম বল আর চল,
বলে বেরিয়ে গেল শখ আর মুনতাহা।
আপু, আমরা পার্কে এসেছি কেন?
তোকে বিক্রি করে দেব, তাই তোকে নিয়ে আসছি।
সত্যি আপু?
দেবো এক থাপ্পড়, চল আমার সাথে।
কিছু দূর যেতেই দেখতে পেল পার্কের এক কোনায় আয়ান বসে আছে।
আপু, আমি যাব না।
বেয়াদব মেয়ে, আমার মুখের উপরে কথা বলিস?
বলেই হাত ধরে নিয়ে গেল।
সরি স্যার, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করালাম।
আচ্ছা সমস্যা?
বলতে গিয়েও শখ দেখে রেগে বলল।
তুমি এই মেয়েটাকে নিয়ে আসছো কেন?
কি করব বলেন স্যার, সারাদিন বাসায় থাকি, কোথাও যায় না, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সারাক্ষণ একা একা থাকে, তাই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আচ্ছা কি বলতে চাও বলো, আমার একটা কাজ আছে।
শখ, তুই একটু ওইদিকে যা, স্যারের সাথে আমার কথা আছে।
শখ কোনো কথা না বলে চলে গেল।
এখন বলো কি বলবে?
আসলে স্যার, আপনাকে আমার অনেক কিছু বলার আছে। সেদিন বলতে গিয়েছিলাম, কিন্তু শখের জন্য বলতে পারি নাই। আমি আসলে।
তার আগেই শখ দৌড়ে এসে মুনতাহাকে জড়িয়ে ধরে বলল।
আপু আমাকে বাঁচাও, মেরে ফেললো আমাকে।
কে মেরে ফেলবে? আমি থাকতে কার এত সাহস তোর গায়ে হাত দেবে? কই দেখি কে?
ওই দেখো আপু, তিনটা কুকুর আমার পেছনে পেছনে দৌড়ে আসছে।
মুনতাহা শখের গালে হালকা করে থাপ্পড় বসিয়ে দিল।
তুই আমার বোন হয়ে কুকুর দেখে ভয় পাস? বিয়াদব মেয়ে, যা এখান থেকে, দেখিস না বড়রা কথা বলছে।
থাপ্পড়টা শখের গালে পড়লেও কলিজাতে গিয়ে লাগছে আয়ানের। আয়ান আর সেখানে থাকতে পারল না,
আমার কাজ আছে, পরে কথা বলে নিব।
বলেই চলে গেল।
ধুর, আজও বলতে পারলাম না। এখন বলতে না পারলে দেরি হয়ে যাবে। সেদিনও বলতে পারিনি, আজও বলতে পারলাম না।
আসলে সেদিন মুনতাহা আয়ানকে কিছু বলতে চেয়েছিল, তাই অনুরোধ করে আয়ানের হাত ধরেছিল, কিন্তু ঠিক সেই সময় শখ চলে আসে, যার কারণে বলা হয় নাই। আজকেও শখের জন্য বলা হলো না। দেখতে দেখতে 3টা দিন কেটে গেল। আজ সবাই মিলে বিয়ের শপিং করতে বের হবে। সবাই যে যার মতো রেডি হতে ব্যস্ত।
স্যার, মুনতাহা ম্যামের তো বিয়ে হয়ে যাচ্ছে।
কি বলছিস এসব? কবে বিয়ে, কখন বিয়ে? আর তোরা আমাকে এখন জানাচ্ছিস কেন? মনটা যদি অন্য কারো হয়ে যায়, মনটা সহ তোদের সবার লাশ ফেলে দেবো আমি।
স্যার, আজকের দিন বাদ দিয়ে 3 দিন আছে। আমরা আপনাকে জানানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আপনার ফোন বন্ধ ছিল।
ও শিট, এটা তোরা কি করলি? এখন যে করেই হোক আমাকে বাংলাদেশে ফিরতে হবে। আমার কথা তুমি অমান্য করছো মুনতাহা, এর শাস্তি কি ভয়াবহ হতে পারে তুমি নিজেও জানো না। আমি এসেছি, তৈরি থেকো।
আজ সবাই শপিং করতে বেরিয়েছে। কাল গায়ে হলুদ। দুই পরিবার মিলে একসাথে শপিং করবে বলে ঠিক করেছে। শখের পরিবার চলে এসেছে আগেই, কিন্তু আয়ানরা এখনো এসে পৌঁছাতে পারে নাই, তাই সবাই মিলে অপেক্ষা করছে। একটু পরে আয়ানের পরিবারও চলে আসলো। আয়ানও এসেছে। রুহিকে দেখে শখ দৌড়ে রুহির কাছে গেল।
আপু কেমন আছো?
রুহি কোনো উত্তর দিল না। দেখেই বোঝা যাচ্ছে শখের উপর খুব রেগে আছে।
আপু কথা বলছো না কেন? তুমি রেগে আছো আমার উপরে?
তুমি কি যে আমার তোমার উপরে রাগ করতে হবে? মানুষ তার উপরে রাগ করতে পারে যার উপরে তার অধিকার থাকে। তোমার উপরে আমার কোনো অধিকার নেই, তাহলে আমি কেন তোমার উপর রাগ করতে যাব? আমি রাগ করলে মুনতার উপরে করতে পারবো, কারণ 2 দিন পরে আমার ভাইয়ের বউ হবে মুনতাহা। ওর ওপরে আলাদা অধিকার হবে আমার। তুমি আমার ভাইয়ের হবু বউয়ের ছোট বোন, আমি তাই রাগ করতেই পারি।
আপু।
আপু, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? সবাই ভেতরে চলে গেল, আমার সাথে যাবে চলো।
কথাগুলো বলার পরেও শখের আয়ানের একবার চোখাচোখি হয়। আয়ান সাথে সাথে মাথা নিচু করে ফেলে।
আপু তোমরা আসো, আমি ওই দিকে গেলাম।
ভাই তুই দাঁড়া, আমি তোর সাথে যাব। সব তুমি আসলে আসতে পারো।
না আপু, আমি যাব না, এখানে থাকি, তোমরা সবাই শপিং করে নিয়ে এসো।
রুহি আর কোনো কথা না বলে আয়ানকে নিয়ে চলে গেল। শখ একা একা দাঁড়িয়ে আছে, খুব কষ্ট হচ্ছে, চোখের সামনে এসব আর দেখতে পাচ্ছে না। ইচ্ছে করছে দূরে কোথাও চলে যেতে। ঠিক সেই সময় হাজির আয়াস।
আরে শখ, তুমি এখানে? আমি কাজের জন্য বাইরে গিয়েছিলাম, তাই এতদিন তোমার সাথে দেখা করতে পারিনি।
আপনার লজ্জা করে না? কোন মুখ নিয়ে আমার সামনে আসছেন? হ্যাঁ, আর কোনো দিন আমার সামনে আসলে মেরে তক্তা বানিয়ে দিব, লুচ্চা শালা।
শখ, মুখ সামলে কথা বলো। ভদ্রভাবে তোমার সাথে কথা বলছি, তার মানে এই না যে তুমি যা বলবে আমি তাই শুনবো।
তুই আবার কিসের ভদ্র ছেলে রে? হ্যাঁ, তুই একটা লুজার কাপুরুষ।
শখ।
বলেই থাপ্পড় দিতে লাগলে আয়ান এসে আয়াসের হাত ধরে ফেলে।
আয়ান, কি করছো? হাত ছাড়ো, আমার লাগছে।
তাহলে ভাবো আমার কোথায় লাগছিল। তোমার সাহস কি করে হয় ওর গায়ে হাত তোলার? তোমার এই হাত যদি আমি ভেঙে দেই?
আস্তে করে বলল, শখ যেন শুনতে না পায়।
আয়ান, আমি কিছু বুঝি না মনে করছো? তুমি যে শখকে ভালোবাসো, কিন্তু শখ তো তোমাকে পাত্তাও দেয় না, আর তুমি শখকে কোনোদিনও পাবে না। শখ শুধু আমার।
বলেই আয়ানের থেকে হাত ছাড়িয়ে চলে গেল।
সত্যি তো আমি শখকে কোনোদিন পাবো না। তবে কি সত্যি ও আয়াসের হবে না? আর ভাবতে পারছি না।
আয়ান রেগে শখের দিকে তাকালো। শখ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আয়ান শখের হাতটা ধরে টানতে টানতে নিয়ে গিয়ে মুনতাহার কাছে ফেলে দিল।
নিজের বোনকে দেখে শুনে রাখতে পারো না?
বলেই আয়ান চলে গেল।
এই মেয়ে, তুই আবার কি করছিস? যেখানে যাবি একটা না একটা ঝামেলা পাকাবি। তোকে নিয়ে আর পারি না। আয় আমার সাথে আয়।
সবাই শাড়ি পছন্দ করছে, যে যার মনের মতো শাড়ি পছন্দ করে নিচ্ছে। শখ চুপচাপ বসে আছে।
এ কি রে মা, তুই চুপচাপ বসে আছিস কেন? তুই একটা শাড়ি নিবি না? চল, পছন্দ করবি।
বলল শখের আম্মু।
না আম্মু, আমার কিচ্ছু লাগবে না, আমার অনেক জামা আছে, সেগুলো পরে শেষ করতে পারি না, আর তো শাড়ি।
চুপ, একদম কথা বলবি না, চল আমার সাথে।
বলেই শখের হাত ধরে নিয়ে গেল।
কিরে ভাই, চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? তোর বউয়ের জন্য শাড়ি পছন্দ করে দে।
তোমাদের যেটা পছন্দ হয় কিনে নাও তো, আমাকে বলছো কেন?
তোর বউ আর তুই দিবি না, তাই কখনো হয়?
আচ্ছা দাঁড়াও দেখছি।
এত শাড়ি দেখাচ্ছে, তাও এক একটা শাড়ি ও শখের পছন্দ হচ্ছে না। চোখ যায় একটা লাল শাড়ির দিকে। শখ দৌড়ে শাড়িটার কাছে গিয়ে শাড়িটা তুলতে যাবে, আয়ান ও শখের সাথে শাড়িটি তুলে ফেলল। শখ শাড়িটির সাথে সাথে ছেড়ে দিল।
এটা তুমি নিবে? এটা তোমার পছন্দ? কিন্তু এটা তো তোমাকে দেওয়া যাবে না। এটা ভাই তার বউয়ের জন্য পছন্দ করেছে।
বলল রুহি।
না আপু, এটা আমার পছন্দ না, এমনি দেখতে আসছিলাম, আমি তো শাড়ি নিব না, আম্মু জোর করলো তাই।
আচ্ছা, আমি তোমাকে অন্য শাড়ি পছন্দ করে দিচ্ছি।
একই শাড়ি দুটো নিলেই তো হয়।
বলল আয়ান।
সরি স্যার, আমাদের কাছে দুটো শাড়ি আছে, কিন্তু একটা শাড়ি ছেঁড়া, আর আমরা ছেঁড়া শাড়ি কী করে বিক্রি করব? নিলে একটাই নিতে হবে।
আচ্ছা শখ যখন পছন্দ করেছে তাহলে শাড়িটা শখকে দিয়ে দাও না।
বলল মুনতাহা।
না গো, সবকে দেওয়া যাবে না এটা। এটা আয়ান তার বউয়ের জন্য কিনেছে।
হয়েছে, অনেক কথা হয়েছে। শখের শাড়ি লাগবে না, বিয়ে তো শখ করছে না, ওর শাড়ি না নিলেও চলবে।
বলল আয়ানের ফুফি।
আহ আপু, এভাবে বলছো কেন?
বলল আয়ানের মা।
তুই চুপ থাকবি? তাড়াতাড়ি চল, এখনো অনেক কাজ আছে।
তারপর শপিং করে যে যার মতো বাসায় চলে গেল। পরের দিন সন্ধ্যাবেলা আয়ানের বাসা থেকে সবাই আসছে মুনতাহাকে হলুদ দিতে।
শখ, এদিকে আয় তো, তোর সাথে একটু কথা আছে।
বলল মুনতাহা। শখ মুনতাহার কাছেই আসতেই মুনতাহা শখকে গাল ভরে হলুদ মাখিয়ে দিল।
এটা তুমি কি করলে আপু?
আমি চাইছিলাম আমার গায়ে হলুদের অনুষ্ঠানে তুই সবার আগে হলুদ মাখবি, সেটাই করলাম।
কিন্তু মুনতাহা, সবকিছু ছেলে খেলা নয়, এটা আয়নের গায়ে ছোঁয়া হলুদ ছিল।
বলল রুহি।
সমস্যা নেই আপু, এখনো অনেক হলুদ আছে, কিচ্ছু হবে না।
কিন্তু মুনতাহা, এটা সবার আগে তোমাকে দেওয়া হবে, তুমি কেন সবকে আগে দিতে গেলে?
এই মেয়ে অলক্ষী, সব সময় ভালো কাজে একটা না একটা বাধা তৈরি করবেই। বেয়াদব মেয়ে, একটা বার আটকালো না ও মুনতাহাকে।
ফুপি, তুমি ওকে বকছো কেন? ও ছোট মানুষ। যাও তো শখ, তুমি হলুদ ধুয়ে আসো।
শখ সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না, দৌড়ে নিজের রুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে হলুদ তুলে ফেললো, আর বাহিরে বের হয় নাই শখ। বালিশে মুখ গুজে কান্না করছিল শখ। ঠিক সেই সময় শখের আমুর ডাক।
কি রে শখ, তোর হয়েছেটা কি বলতো? রুমে আসলি আর বের হলি না কেন? সবাই কি ভাবলো বলতো? আর খেয়ে নিবি চল।
শখ আর কোনো কথা না বলে চুপচাপ উঠে চোখের পানি মুছে খেতে লাগলো।
শখের সাথে যদি আয়ানের বিয়ে না হয় তাহলে আমরা আমাদের কাজ করতে পারবো না। এটা কি হয়ে গেল? মুনতাহার সাথে কেন আয়ানের বিয়ে হচ্ছে?
আরে সব হয়েছে শখের মায়ের জন্য। উনি তো মুনতাহাকে আয়ানের ঘাড়ে ঝুলিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। না হলে শখের বাবা ঠিকই বুঝছে শখকে আয়ানের সাথে বিয়ে করতে রাজি করাতে।
কিন্তু এখন উপায় কি করে শখের সাথে আয়ানের বিয়ে দিব? আচ্ছা, আমরা যতটা সহজ ভাবছি ততটা সহজ যদি না হয়, আয়ান যদি শখের মাথার উপরে ঢাল হয়ে দাঁড়ায়?
দাঁড়ালে দাঁড়াবে, তাতে আমাদের কি? আমাদের কাজ হয়ে গেলেই মিটে গেল।
হ্যাঁ বাবা, ঠিক কথা বলছো, কিন্তু এখন কি করে আয়ান আর মুনতাহার বিয়ে ভাঙবো?
এদিকে আয় শোন।
লোকটি ছেলেটির কানে কানে কি যেন বলল। ছেলেটি শয়তানি হাসি দিয়ে হাত বাড়িয়ে দিল।
রাত্রি বাজে 3টা। সবাই গভীর ঘুমে ঘুমিয়ে আছে। ঘুম নেই শুধু তিনটি মানুষের চোখে, শখ, আয়ান, মুনতাহা। ঘুম আসছে না দেখে শখ পুরো রুম জুড়ে ছটফট করছে। কি করবে কিছু ভালো লাগছে না, কোনো কিছুতেই শান্তি পাচ্ছে না সে। তাই ডায়েরি নিয়ে বসেছিল। শখের যখন খুব বেশি মন খারাপ হয় তখন সে ডায়েরি লিখতে খুব ভালোবাসে। মুনতাহা বারবার শুভকে কল করে যাচ্ছে। শুভর ফোন বন্ধ দেখাচ্ছে। এর আগেও অনেকবার কল করেছে, কিন্তু মুনতাহার কল বারবার কেটে দেওয়া হয়েছে। এখন ফোন বন্ধ। মুনতাহা কি করবে কিচ্ছু বুঝতে পারছে না, মাথা কাজ করছে না। তবে কি শেষ আশাও শেষ বলেই বালিশে মুখ গুজে কান্না করতে লাগলো। শখ বসে বসে লেখালেখি করছিল। হঠাৎ করেই পেছনে কারো উপস্থিতি টের পেয়ে পেছনে তাকালো। এত রাতে আয়ানকে দেখে শখ কিছুক্ষণের জন্য স্থির হয়ে যায়। অন্য সময় হলে ভয়ে চিৎকার করে পুরো বাসা এক করে ফেলতো। আজ কেন জানি ভয় পেতে ইচ্ছে করছে না।
এ কি স্যার, আপনি এত রাতে এখানে কেন? কি করতে আসছেন? কোনো সমস্যা হয়েছে? আপুর সাথে কি কথা বলবেন?
আয়ান শখের ঠোঁটে হাত দিয়ে বলল।
হুশ, একদম চুপ, একটা কথা বলবে না। এত জোরে জোরে কথা বলছো কেন? সবাই জায়গা পেয়ে যাবে, আস্তে কথা বলো।
শখ এবার শান্ত হয়ে আস্তে করে বলল।
কি হয়েছে স্যার, এত রাতে কি করতে আসছেন?
শখ, চলো না আমরা পালিয়ে যাই।
আয়ানের কথায় অবাক হয়ে বলল।
স্যার আপনি পাগল হয়ে গেছেন, এই কথা বলতে এত রাতে আসছেন? স্যার আপনি কি আমার সাথে মজা করছেন?
আয়ান এবার শখের দুগালে হাত দিয়ে বলল।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি শখ, আর তোমাকে ছাড়া আমার পক্ষে অন্য কাউকে স্ত্রী হিসেবে গ্রহণ করা সম্ভব না। প্লিজ চলো না আমরা পালিয়ে যাই, এখনও সময় আছে, দেরি হয়ে যাবার আগেই চলো আমরা চলে যাই। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, বিশ্বাস করো, তোমাকে না পেলে মরে বেঁচে থাকতে হবে আমার, যাকে বলে জীবন্ত লাশ।
আয়নের কথাগুলো শখের কলিজা ছেদ করে বেরিয়ে যাচ্ছে। না, সহ্য করা যাচ্ছে না।
আয়নের কথাগুলো মেনে তার সাথে যাওয়া যাবে না, সবটা শেষ। আমি নিজেই সব কিছু শেষ করে ফেলছি। সেদিন যদি আমি রাজি হতাম তাহলে আজ এত কিছু হতো না। আপনি পাগল হয়ে গেছেন স্যার। আপনি আমাকে ভালোবাসেন, আমি না। আর আমি যাকে ভালোবাসি না তার সাথে সারা জীবন কিভাবে সংসার করব?
তাহলে তুমিও একটু বোঝো, আমি তোমাকে ভালোবাসি, তাহলে মুনতাহার সাথে কিভাবে সারা জীবন সংসার করব? আমি আর পারছি না শখ, সত্যি আমি হেরে গেছি। আমি রাগ করে মুনতাহার সাথে বিয়েতে রাজি হলেও ভালো তো তোমাকেই বাসি, তোমাকেই চাই আমি। এখন আমি কি করব? বাবা মায়ের সম্মানের দিকে তাকিয়ে বিয়েতে রাজি হয়েছিলাম।
আপনার বাবা মায়ের সম্মান আছে, আর আমার বাবা মায়ের সম্মান নেই যে সেটা আমি আপনার জন্য নষ্ট করে দিব। আপনি চলে যান এখানে থেকে, না হলে আমি সবাইকে ডাকতে বাধ্য হব।
প্লিজ শখ, আমার সাথে চলো, আমি ভালো থাকতে পারবো না তোমাকে ছাড়া।
জানো শখ, আমার না বাঁচার অনেক ইচ্ছে। আমি না অনেকগুলো বছর তোমার সাথে বাঁচতে চাই।
না, এভাবে কথা বলতে থাকলে আমি আর নিজেকে ওনার সামনে ধরে রাখতে পারবো না। যে করেই হোক ওনাকে সরাতে হবে। আপনি যাবেন নাকি আম্মুকে ডাকবো?
বলেই শখ আম্মু আম্মু বলে চিৎকার করতে শুরু করলো।
শখ, একটাবার ভেবে দেখো, একবার যদি মুখ ফিরিয়ে নেই না, ফিরেও তাকাবো না আর তোমার দিকে।
তাতে আমার কোনো যায় আসে না, আপনি চলে যান।
কি হয়েছে রে শখ? চিৎকার করছিস কেন?
দরজার উপাস থেকে বলল শখের আম্মু। মুনতাহা জাগা ছিল। চিৎকার শুনে মুনতাহা ও শখের রুমে আসলো।
এ কি আয়ান বাবা, তুমি এখানে? কোনো সমস্যা হয়েছে বাবা?
আমি যা ভেবেছিলাম তাই হলো। স্যার শখকে ভালোবাসে। আগে আমাকে পরিস্থিতি ঠিক করতে হবে।
মনে মনে বলল মুনতাহা। আয়ান মাথা নিচু করে আছে, কথা বলার মতো শক্তি নেই তার।
আরে আম্মু, তুমি যাও তো, আমি ওনাকে ডেকেছি। আর শখ, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? গরুর মতো চিৎকার করছিস।
আসলে আপু।
চুপ কর বেয়াদব মেয়ে, আর একটা কথা বললে মেরে সব দাঁত ফেলে দেব। বড়দের মুখে মুখে কথা বলিস, বেয়াদব মেয়ে।
রাহেলা বেগম আর কিছু না বলে চলে গেলেন। রাহেলা বেগম চলে যেতেই মুনতাহা দরজা লাগিয়ে দিল।
শখ, তুই ব্যালকনিতে যা, স্যারের সাথে আমার কিছু কথা আছে।
মুনতাহার কথা মতো শখও চুপচাপ চলে গেল।
তুমি মিথ্যা কথা বললে কেন মুনতাহা? তুমি তো আমাকে ডেকে নিয়ে আসো নাই, আমি তো নিজে থেকে এসেছি।
স্যার, আপনি শখকে ভালোবাসেন তাই না? তাহলে আমাকে কেন বিয়ে করছেন বলেন তো? আমার জীবনটা এভাবে নষ্ট করে দেবেন না। আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আমি অন্য কাউকে ভালোবাসি। প্লিজ আপনি বিয়েটা বন্ধ করে নিন।
তাহলে তুমি কেন রাজি হয়েছ?
স্যার, আমি বাড়ির বড় মেয়ে, সব দায়ভার তো আমারই। শখ না বলে বেঁচে গেছে, কারণ ও ছোট মেয়ে। আমি না বলে কোথায় যাব? আমার তো আর শখের মতো বড় বোন নেই, তার উপর চাপিয়ে দেব। আমাকে বাঁচান। এই বিয়েটা হলে আমি আপনি কেউই সুখী হব না, আপনি সেটা ভালো করেই বুঝতে পারছেন।
সব বুঝলাম, এখন বিয়েটা ভাঙবো কি করে?
আপনি শখকে বিয়ে করে নেন তাহলেই তো হয়।
আয়ান কিছু বলতে যাবে তার আগেই শখ বলল, আপু আমি একটু নিচে, বলেই চলে গেল।
শখ আমাকে ভালোবাসে না, মুনতাহাও আমাকে বিয়ে করবে না। জোর করে কোনো সম্পর্ক তৈরি করা যায় না। তুমি আমাকে বিয়ে করে নাও, বিয়ের পরে ডিভোর্স দিয়ে তোমার ভালোবাসার মানুষের কাছে চলে যাবে, কেউ আটকাবে না।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না।
আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। মেয়েটারে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ কিন্তু মেয়েটা না।
মনে মনে বলল আয়ান।
তুই আমার মাথায় হাত দিয়ে বল, মুনতাহার আয়ানের বিয়েতে কোনো রকম বাধা সৃষ্টি করবি না তুই?
বলল শখের আম্মু।
তুমি পাগল হয়ে গেছো? কি সব যা তা বলছো? আমি কেন আপুর বিয়েতে বাদ সৃষ্টি করতে যাব?
নাটক করবি না। আমি জানি আয়ান তোকে ভালোবাসে, আর তুইও আয়ানকে ভালোবাসিস। যদি উল্টাপাল্টা কিছু করছি, আমার থেকে খারাপ কেউ হবে না।
আম্মু, তুমি এভাবে কথা বলছো কেন? একটা কথা ভুলে যাবে না, আমার জন্যই আপুর বিয়েটা আয়ান স্যারের সাথে হচ্ছে। আমি যদি এখনও আয়ান স্যারকে বলি আমি ওনাকে বিয়ে করতে রাজি, তাহলে উনি এক্ষুনি আপুর সঙ্গে বিয়ে ভেঙে দেবে।
তুই যদি এমনটা করিস তাহলে তুই তোর মায়ের মরা মুখ দেখবি।
মানে?
মানেটা খুব সহজ, তুই আমার মরা মুখ দেখবি।
আম্মু, এসব কি বলছো তুমি? তুমি আমার আম্মু হতেই পারো না। আমি আমার আম্মুকে নতুন করে দেখছি। কই আগে তো আমার আম্মু এমন ছিল না।
মারে, কষ্ট পাস না। আমার বড় মেয়েটার সুখ দেখার আমার অনেক ইচ্ছা, তাই জন্য আমি তোকে এতগুলো কথা বললাম। কষ্ট পাস না মা।
শখ কোনো কথা না বলে উপরে চলে আসলো।
শখ, তুই চলে এসেছিস? আর একটা কথা বলবি না, তুই এখন স্যারের সাথে যাবি।
এক রাতে কোথায় যাব আমি?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।